আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। দেখুন বন্ধুরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ অনেক বড় একটি নিয়োগ হয়েছে বন্ধুরা। দেখুন, নিয়োগকর্তার নাম বা সংস্থার নাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, নিয়োগকর্তার ধরন সরকারি, চাকরির ধরন সরকারি চাকরি, চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি, জব ক্যাটাগরি এক, তিন ও ছয়, মোট লোক সংখ্যা এক যোগ একশো বত্রিশ যোগ বারো জন নারী ও পুরুষ। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেক কিন্তু সার্কুলার, অনেক নিয়োগ দেবে এই সার্কুলারের মাধ্যমে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাস, এসএসসি স্নাতক পাস লাগবে পদ অনুযায়ী। লিঙ্গ নারী ও পুরুষ, নতুন অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী। বয়সসীমা কত? একুশ জানুয়ারি ও চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর লাগবে, কোটা প্রার্থীর বয়স লাগবে আঠারো থেকে বত্রিশ বছর। বেতন গ্রেড এগারো হাজার থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। আবেদন করা যাবে অনলাইনে H T T P slash B B A L dot Teletalk dot com ওয়েবসাইটের মাধ্যমে। আবেদন ফি লাগবে বন্ধুরা একশো বারো থেকে তিনশো পঁয়ত্রিশ ও ছয়শো উনসত্তর টাকা। ফি জমা দেওয়ার তারিখ টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার ব্যবহার করে টাকা জমা দিতে পারে বন্ধুরা। প্রকাশের তারিখ বিশ থেকে একত্রিশ জানুয়ারি আঠারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আবেদন শুরু বিশ জানুয়ারি ও চার আঠারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা। আবেদনের শেষ দিন বন্ধুরা দেখুন উনিশ তারিখ এবং সাতাশ ফেব্রুয়ারি ও পাঁচ মার্চ, উনিশশো সাতাশ ফেব্রুয়ারি পাঁচ মার্চ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। কর্তৃপক্ষের ওয়েবসাইট বন্ধুরা এই বিমান গভ বিডি, এখানে সার্চ দিলে কিন্তু আপনারা কর্তৃপক্ষের ওয়েবসাইট দেখতে পারবেন। এবং কিভাবে আবেদন করবেন, আবেদন প্রসেস একদমই সহজ বন্ধুরা, আপনারা যদি ওয়েবসাইটে যান তাহলে কিন্তু দেখতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু আবেদনের লিঙ্কটি দেওয়া আছে, আমি আবেদনের লিঙ্কটিতে ক্লিক দিচ্ছি বন্ধুরা। দেখুন এখানে একটি সার্কুলার চলে এসেছে। আমি যে সার্কুলারে আবেদন করতে চাচ্ছি সেই সার্কুলারে প্রবেশ করব। তারপরে এখানে অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। আমি যে পদে আবেদন করব বন্ধুরা সেখানে ক্লিক দিব। দেখুন আমি এখান থেকে প্লাম্বার যদি আবেদন করি, প্লাম্বার নেক্সটে ক্লিক করব। দেখুন এখানে যদি ইয়েস দেই, আমার একটা ইউজার আইডি আছে, ইউজার আইডি দিয়ে নেক্সটে ক্লিক দিলে বন্ধুরা আমার ইউজার আইডি সহ আমার একটি ফর্ম ফিল আপ হয়ে যাবে। দেখুন যেহেতু আমার অল জবস থেকে আবেদনটি করা আছে সেহেতু আমি শুধু ইউজার আইডিটি দিয়ে এখানে একটি টিক চিহ্ন দিয়ে সাবমিট দিলে আমাদের আবেদনটি কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। তারপরে দেখুন বন্ধুরা, যাদের অল জবস থেকে আবেদন করা নেই তারা কি করবেন, তারা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মে যাবেন এবং যে পদে আবেদন করতে চাচ্ছেন সেখানে যাবেন, তারপরে নেক্সট ক্লিক করবেন বন্ধুরা। আপনারা নোতে ক্লিক করবেন, যাদের অল জবসে আবেদন নেই তারা নোতে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন বন্ধুরা। নেক্সটে ক্লিক করে আপনারা একটা একটা তথ্য ধরে ধরে এটা ফর্মটা ফিল আপ করবেন। যেমন অ্যাপ্লিকেশনের নাম দিবেন, আপনার নাম, আবেদনকারীর নাম বাংলা ইংরেজি, তারপরে আপনার বাবার নাম, আপনার তারপরে মায়ের নাম দিবেন, তারপরে মায়ের নাম বাংলায় ইংরেজিতে দিবেন, তারপরে আপনার জন্ম তারিখ, ন্যাশনালিটি, রিলিজন, এক কথায় যা যা চাচ্ছে সবগুলো সঠিকভাবে পূরণ করবেন। জেন্ডার দিবেন, ন্যাশনাল আইডি দিবেন, বার্থ রেজিস্ট্রেশন, পাসপোর্ট আইডি দিবেন, ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত না অবিবাহিত সেটা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, কনফার্ম মোবাইল নাম্বার অর্থাৎ একই মোবাইল নাম্বার দিবেন, একটি মেল আইডি দিবেন, কোনো কোটা থাকলে সেটা দেবেন, না থাকলে না দিবেন, আপনার ডিপার্টমেন্টাল স্ট্যাটাস না দিবেন, তারপর এখানে দেখুন আপনার পার্সেন্ট যে অ্যাড্রেসটা আছে, অ্যাড্রেসটা কিন্তু সঠিক হতে হবে অবশ্যই। এখানে আপনার কেয়ার অফ, আপনার অভিভাবকের নাম দিবেন, এখানে গ্রামের নাম, জেলার নাম, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড এগুলো দিবেন বন্ধুরা। এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিবেন, সেম অ্যাড্রেস হতে হবে। তারপর দেখুন এখানে এসএসসি পাশের আপনার যে তথ্যটি চেয়েছে, এক্সামিনেশন নাম দিবেন, রোল দিবেন, গ্রুপ বা সাবজেক্ট, বোর্ড, রেজাল্ট, ইয়ার। একইভাবে এইচএসসিটাও পূরণ করে আপনারা একদম নিচে চলে আসবেন। দেখুন এখানে একটি কথা লেখা আছে, আপনি কি এই কাজে অভিজ্ঞ কিনা সেটা দিয়ে দেবেন, যদি অভিজ্ঞতা থাকে, তিন বছর অভিজ্ঞতা থাকে সেটা দিয়ে দিবেন। তারপর এখানে ভেরিফিকেশন যে কোডটি আছে এই কোডটি টাইপ করে আপনারা এখানে একটি টিক চিহ্ন দিয়ে সাবমিটে ক্লিক করবেন। দেখুন সাবমিটে ক্লিক করলে আপনার একটি ইন্টারফেস চলে আসবে, সেখানে আপনাকে ছবি আপলোড করতে হবে এবং একটি সিগনেচার আপলোড করতে হবে। আপলোড করে সাবমিট দিয়ে দিলে আপনি একটি পিডিএফ ফাইল পেয়ে যাবেন। পিডিএফ এর দ্বিতীয় পেজে গিয়ে দেখবেন যে application S M S system, S M S T করে দিলেই কিন্তু আপনার আবেদন কমপ্লিট। কিভাবে আবেদন করতে হবে, কিভাবে এস এম এস করতে হবে, দ্বিতীয় পাতাতে লক্ষ্য করলে টেলিটক মোবাইল নম্বর থেকে কিন্তু আপনি এস এম এস করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ।